মাননীয় স্পিকার, যারা গত ষোলো বছরে দেশের বিভিন্ন প্রান্তে পাপের সাম্রাজ্য গড়েছিল, এই দেশের গরিবের ট্যাক্সের টাকা মেরে, তারা কোন শিক্ষার অভাবে এমনটা করেছিল? মাননীয় স্পিকার, যে সরকার এই পোশাক পরা বাহিনী, লাঠিয়াল বাহিনী, হেলমেট বাহিনী এই দেশের মানুষের উপর অমানবিক জুলুম আর নির্যাতন করেছে, যারা জুলাই আন্দোলনে হাজার হাজার মানুষকে হত্যা করেছে, তারা কোন শিক্ষার অভাবে এটা করেছে? মাননীয় স্পিকার, তারা তো সবাই অতি শিক্ষিতই ছিল। মাননীয় স্পিকার, বাবা মা নিজের মাথার ঘাম পায়ে ফেলে জীবনের সমস্ত অর্জন ব্যয় করে সন্তানকে লেখাপড়া শেখায় মানুষ বানানোর জন্য, কিন্তু মাননীয় স্পিকার, সন্তান লেখাপড়া শিখিয়ে স্কলারশিপ নিয়ে বিদেশে গিয়ে বাবা মাকে ভুলে যায়। মাননীয় স্পিকার, এমনও শিক্ষিত ব্যক্তি আছে যারা লেখাপড়া করতে করতে উচ্চ শিক্ষিত হয়ে নিজের বাবা মাকেই বোঝা মনে করেন। মাননীয় স্পিকার, সন্তান নিজের বাবা মায়ের কাছে এসে সেবা করে দোয়া নেওয়া দূরের কথা, ফোন করে বাবা মায়ের খবর নেওয়ার মতো সময় তাদের হয় না। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, তাই মনের দুঃখে বাবা মা বলেন, ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপারে ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি।